Welcome to Arose Teaching Home. Let's learn, have fun, and grow together.
আসসালামু আলাইকুম। আজকে আমরা বীজগণিতের সূত্রগুলো দেখব, 3.1-এর বর্গের সূত্র। তো আমরা নতুন নতুন সূত্রগুলো কীভাবে মনে রাখা যায় অনেক সহজভাবে মনে রাখার টেকনিকটাও দিয়ে দিব। সবাই চেষ্টা করবো তাড়াতাড়ি মুখস্থ করে 3.1টাও আমরা অনুশীলন করব। তো এখানে ফার্স্টের সূত্রটা হচ্ছে a plus b whole square, সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. A minus b whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. তারপরে সূত্র হচ্ছে square minus b square, a plus b একবার এ মাইনাস বি। এই সূত্রটা আমাদের 100% ইম্পর্টেন্ট। এটা আমরা নবম দশম শ্রেণীর সবগুলো অঙ্কের মধ্যেই পাবো, প্রত্যেকটা অঙ্কের মধ্যে এই অঙ্কটা, এই সূত্রটা পাবো। সো এটা আমরা ভালো করে মুখস্থ করে রাখবো। যখন a square minus b square বলবে তখন আমরা একবার এ প্লাস বি একবার এ মাইনাস বি লিখবো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার আসবে এটা আমাদের অঙ্কের মধ্যে। তারপর হচ্ছে আরেকটা সূত্র x plus a x plus b, সূত্রটা হচ্ছে x square plus a plus b into x plus a b. অনেক সহজ একটা সূত্র। তারপরে হচ্ছে আমরা আরেকটা সূত্র দেখি, a plus b plus c whole square সমান সমান a square plus b square plus c square plus 2 into a b plus 2 b c plus 2 c a. তারপরে এগুলো সবগুলো হচ্ছে আমাদের সূত্র, এতটুকু পর্যন্ত আমাদের সূত্র। এই সূত্রগুলো দিয়ে আমরা 3.1-এর অঙ্কগুলো করব। এরপর অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্তগুলোর মধ্যে কি কি আছে এটা দেখি। A plus b whole square, তাহলে a minus b whole square, যখন আমাদের স্কোয়ার হবে তখন হবে 4ab সূত্র, a minus b whole square a plus b whole square minus 4ab। তারপরে হচ্ছে যখন আমরা মনে রাখি, আমাদের মনে রাখতে হবে যে আলাদা আলাদা স্কোয়ার হইলে, আলাদা আলাদা যদি স্কোয়ার হয় তাহলে সূত্র হবে 2ab। A square plus b স্কোয়ারের একই সূত্র আমাদের মান নির্ণয় করতে হলে আমাদের তখন এটা চেঞ্জ হবে, যে a square plus b square যদি মানে দেওয়া থাকে, এ প্লাস বি মান দেওয়া থাকে, তাহলে আমরা এই সূত্রটা প্রয়োগ করবো a plus b whole square minus 2ab। আবার যদি দেওয়া থাকে a square plus b square, আবার মান দেওয়া আছে এ মাইনাস বি, তখন আমরা সূত্র ফেলবো a minus b whole square plus 2ab। তো যখন আমাদের হোল স্কোয়ার থাকবে তখন আমরা সূত্র দিব হচ্ছে 4ab, আর যখন আলাদা আলাদা স্কোয়ার হবে তখন আমরা দিব 2ab। আলাদা আলাদা স্কোয়ার হলে আমরা 2ab দিব। মনে রাখার সহজ বুদ্ধি। এরপর আমরা দেখি হচ্ছে 2a square plus B স্কোয়ারের সূত্র। এটা আরও সহজ সূত্র, a plus b whole square plus a minus b whole square.
আবার এটা যদি আমরা টুটাকে নিচে নামিয়ে দেই তাহলে এটা আরেকটা সূত্র হয়ে যায়, A plus B whole square plus A minus B whole square divide by two. তারপরে হচ্ছে আমাদের আমরা আরেকটা অনুসিদ্ধান্ত সূত্র দেখি, এ বি যদি হয় এটা সূত্র আরও সোজা, A plus B by two whole square, আমরা ক্লাস এইটে শিখছি এগুলা, A minus B by two whole square. এটা আবার আরেকটা সূত্র হয় ফোর এ বি, সেটা হবে কি A plus B whole square minus A minus B whole square. সবগুলো মাইনাস মাইনাসগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি, প্লাস প্লাসগুলো একসাথে দিয়ে দিচ্ছি। তো আমরা আরেকটা দেখি অনুসিদ্ধান্ত, A square plus B square plus C square সমান সমান A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. আরেকটা অনুসিদ্ধান্ত হচ্ছে two into A B plus B C plus C A সমান সমান A plus B plus C whole square minus A square plus B square plus C square. তো আমরা সূত্র সবগুলো আজকে দেখে নিলাম। এরপরে আমরা অঙ্কের মধ্যে বাছাই করে দিব কোন কোন সূত্র কোন কোন অঙ্কের মধ্যে লাগবে। পরবর্তী পর্বটা আমরা খেয়াল করলে এই জিনিসগুলো পেয়ে যাব।